গতকাল ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের স্টুডেন্টসদের জন্য বাংলার গোটা সিলেবাসের নোটস আমরা উত্তর সহ দিয়েছি। আজ পালা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ অর্থাৎ ইংরেজির একদম অধ্যায় ভিত্তিক তোমাদের যে প্রোজ, পোয়েম, র্যাপিড রিডার রয়েছে, পাশাপাশি যে গ্রামার রয়েছে, গ্রামার একদম টপিক ওয়াইজ আমরা সমাধান করে দিয়েছি। পাশাপাশি writing, paragraph writing, report writing আর লেটার রাইটিং সমস্ত কিছু দিয়েছি, উত্তর সহ ফরম্যাটও সমস্ত কিছু তোমরা এই ভিডিওতে পেয়ে যাবে। আর রাইটিংয়ে তো তোমরা শুধু ফরম্যাট মুখস্থ করবে, যে কোনো পৃথিবীর রাইটিং তোমরা লিখতে পারবে। এই নোটসে তোমাদের সেটা দেখানো থাকবে। সব প্রোজ যে পড়ার দরকার নেই, সব পোয়েম পড়ার দরকার নেই, সব র্যাপিড রিডার পড়ার দরকার নেই, কোনগুলো শুধুমাত্র পড়লে হবে নোটসে কিন্তু সমস্ত কিছু লিখে দেওয়া রয়েছে তোমাদের সুবিধার্থে। 2 নম্বর, 6 নম্বর র্যাপিড রিডার থেকে বড় প্রশ্ন, টেক্সচুয়াল গ্রামার আর রাইটিং 10 নম্বর, সমস্ত কিছু রয়েছে এই নোটসে। পিডিএফের পেজ সংখ্যা 75, যারা পেইড পিডিএফ নিতে চায় 65 টাকার বিনিময়ে নিতে পারে। এই ভিডিওর মধ্যে পদ্ধতি, ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপের নম্বর, ফার্স্ট কমেন্টের নম্বর সমস্ত কিছু বলে দেওয়া থাকবে, কিভাবে সংগ্রহ করতে হবে সেটাও বলে দেওয়া থাকবে। আর যারা মনে করছো পেইড পিডিএফ নেওয়ার সামর্থ্য নেই, তাদের জন্য গোটা নোটসটা আমি এই ভিডিওর আকারে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। এবং আগামী দিনে অন্যান্য আরও সকল বিষয়ের নোটস অত্যন্ত শীঘ্রই তোমাদের জন্য আসতে চলেছে। তাই যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। তো এখানে তোমাদের যে ইংরেজির সেকেন্ড সেমিস্টারের যে সিলেবাস রয়েছে, প্রোজ রয়েছে, পোয়েম রয়েছে, তারপর র্যাপিড রিডার রয়েছে, ইন্ডিয়ান র্যাপিড রিডার রয়েছে, গ্রামার রয়েছে, রাইটিং রয়েছে, প্যারাগ্রাফ রয়েছে, তার সঙ্গে হয় লেটার, রিপোর্ট একসঙ্গে লিখতে হবে, না হলে প্যারাগ্রাফ লিখতে হবে, সমস্ত কিছু A to Z যা যা প্রয়োজন। 2 নম্বরের প্রশ্ন রয়েছে, 6 নম্বরের প্রশ্ন রয়েছে, র্যাপিড রিডার থেকে বড় প্রশ্ন রয়েছে, গ্রামার্সের যতগুলো টাইপস তোমাদের নন টেক্সচুয়াল গ্রামার যেহেতু সমস্ত কিছু দেওয়া রয়েছে A to Z। এখানে অধ্যায় ভিত্তিক তোমাদের কিভাবে পড়তে হবে, কত নম্বর কোন অধ্যায় থেকে আসবে, সব অধ্যায় না পড়লেও হবে, প্রত্যেকটা জিনিস কিন্তু এই নোটসে কিন্তু দেওয়া রয়েছে। যেমন প্রোজ তোমাদের 4টে রয়েছে, তোমাদের 2 নম্বরের প্রশ্ন আসবে দুটো, তাই যে কোনো দুটো কি তিনটে প্রশ্ন তোমার ভালো করে পড়লেই হবে। আর বড় প্রশ্নের জন্য যে কোনো দুটো ভালো করে পড়লেই হবে। তবে জিমি ভ্যালেন্টাইনটা কিন্তু মাস্ট, পড়বেই পড়বে, খুব ইম্পর্টেন্ট, ভালো। পোয়েম রয়েছে তোমাদের দুটো, এসএ কিউ আসবে 2 নম্বরের, আর বড় প্রশ্ন আসবে দুটোর মধ্যে। তোমরা চাইলে ছোট প্রশ্ন 2 নম্বরের জন্য দুটোই পড়ো, তবে বড় প্রশ্ন যে কোনো একটা তোমাদের পড়লে হবে। আর র্যাপিড রিডার তোমাদের 3টে গল্প রয়েছে, যে কোনো একটা গল্প ভালো করে পড়লেই হবে। যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে ভালো করে পড়তে হবে। এমনকি বোর্ড যে নমুনা প্রশ্নপত্র প্রকাশ করেছে সেই নমুনা প্রশ্নপত্রের উত্তরও আমরা অধ্যায়ভিত্তিক এখানে কিন্তু দিয়ে দিয়েছি, তাই তোমাদের চিন্তার কোনো কারণ নেই। রাইটিংসও দেওয়া রয়েছে, পাশাপাশি গ্রামার তোমাদের পার্ট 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 করে দেওয়া রয়েছে প্র্যাকটিসের সুবিধার্থে। গ্রামারের তো কোনো সাজেশন হয় না, প্র্যাকটিস করতে হবে, তাই কোন ধরনের টাইপগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট সেটা কিন্তু এখানে দেখানো হয়েছে।
তারপর তোমাদের রাইটিংয়ে 10 নম্বর রয়েছে, প্যারাগ্রাফ রাইটিং আসবে 10 নম্বরের। আর যদি প্যারাগ্রাফ না করতে চাও তাহলে দুটো রাইটিং তোমাকে করতে হবে, একটা লেটার আর একটা রিপোর্ট, 5 5। আমি বলবো প্যারাগ্রাফটা যদি বাদই দাও বেটার হবে তোমাদের জন্য, রিপোর্ট আর লেটার করবে। কারণ রিপোর্টের আমি একটা ফরম্যাট দিয়ে দিয়েছি যে একটা ফরম্যাট মুখস্থ করলে পৃথিবীর যে কোনো রিপোর্ট লিখতে পারবে, সেই রিপোর্টের ফরম্যাট এই নোটসে রয়েছে। পাশাপাশি লেটারের জন্যও আমি ফরম্যাট দিয়ে দিয়েছি, যেহেতু ফর্মাল লেটার রয়েছে এডিটোরিয়াল লেটারের ফরম্যাট দিয়ে দিয়েছি। এইটা মুখস্থ করলে একদম 10-এ 10 ওখান থেকে চোখ বন্ধ করে পেতে পারবে। তবুও যদি মনে করো প্যারাগ্রাফ তুমি দেখতে চাও, প্যারাগ্রাফ ইম্পর্টেন্স প্যারাগ্রাফ দিয়ে দিয়েছি, এর বাইরে একটিও কিছু করতে হবে না। ভালো করে দেখে নাও, যেহেতু ইউটিউবে একটা ভিডিও দেখার জায়গা, আমরা গোটা নোটসের A to Z তোমাদের কিন্তু দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে কোনো ট্রান্সপারেন্সি নেই, নোটসটা কীরকম সেটা আগে তোমাদের দেখে নেওয়া প্রয়োজন। তারপরে যদি মনে হয় এটা তো পেইড পিডিএফের ভিডিও, চাইলে পিডিএফ নিতে পারো, পেইড পিডিএফ সংগ্রহ করতে পারো। মূলত আমরা টিচার্সদের জন্য নোটসগুলো নিয়ে থাকি একদম সেমিস্টারের শুরুতে, এবছরও তাই করেছি। গতকাল বাংলার ভিডিও দিয়েছি, আজকে ইংরেজির ভিডিও, নোটস, গোটা নোটস তোমাদের জন্য তৈরি 65 টাকার বিনিময়ে। নোটসের কোনো প্রকার দাম বাড়ানো হয়নি। অনেক সংস্থাগুলো তারা কিন্তু ফার্স্ট সেমিস্টারের তুলনায় সেকেন্ড সেমিস্টারের বইয়ের দাম ডবল করে দিয়েছে, আমরা করিনি, আমরা সেমই রেখেছি। শুধুমাত্র আমাদের যে চ্যানেলের ওয়াটারমার্কটা যেটা আগে থেকেই দেওয়া হয় সেটার পাশাপাশি আরও একটা লেখা ওয়াটারমার্ক অ্যাড করা হয়েছে, কিন্তু সেটা চিন্তার দরকার নেই, সেটাতে তোমাদের পড়ার কোনো অসুবিধা হবে না। এটা আমাদের কপিরাইটের জন্য এটা করা এক্সট্রা, কারণ অনেকে আমাদের নোটসগুলো কিন্তু কপি করে অন্যরকমভাবে অনেক জিনিস করছে, তার জন্য। এবার আসা যাক যে সকল স্টুডেন্টসরা বা টিচার্সরা আমাদের পেইড পিডিএফ নিতে চায়, স্ক্রিনে নম্বর দেওয়া রয়েছে 8240036249, আর ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টেও এই একই হোয়াটসঅ্যাপের নম্বর দেওয়া রয়েছে এবং হোয়াটসঅ্যাপের ঠিক তার নিচেই হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেটাই ক্লিক করলেই সরাসরি চলে আসবে আমাদের হোয়াটসঅ্যাপে। সেখানে হাই লিখতে হবে, হাই লিখে পাঠালেই আমরা মূলত শুধুমাত্র 11 তো নয়, আমরা 8, 9, 10, 11, 12 এই ক্লাসের নোটসগুলো দিয়ে থাকি। সেই গোটা লিস্টটা আমাদের চ্যানেল ম্যানেজারের তরফ থেকে তোমাদের পাঠিয়ে দেওয়া হবে, সেখানেই লেখা থাকবে Payment method কী আছে। এবার বলে দিই, যার যে নোটসের প্রয়োজন, যার যে ক্লাসের নোটসের প্রয়োজন সে সেটার জন্য পেমেন্ট করবে। পেমেন্টের জন্য ওই একই নম্বর 8240036249, Paytm করতে পারো, ফোনপে করতে পারো, গুগল পে করতে পারো, কোনো সমস্যা নেই। যার যেটা ইউজ করবে সে সেটাই পেমেন্ট করতে পারো। প্রত্যেকটাতেই নাম আসবে শঙ্কর হালদার, সেটা দেখে নেবে। আর যদি মনে করো যে কিউআর কোডের প্রয়োজন, কিউআর কোড চাইতে পারো, আমরা দিয়ে দেবো। আর যদি মনে করো আমরা তো এগুলো ইউজ করি না, অন্য কারোর ফোন থেকে পেমেন্ট করে পাঠালে হবে, অবশ্যই হবে, স্ক্রিনশট পাঠাতে পারো, আমরা ভেরিফাই করে নেবো। কিন্তু যখন স্ক্রিনশট পাঠাবে সেখানে অবশ্যই যেন ডেট এবং টাইম উল্লেখ থাকে, সেটা কিন্তু খেয়াল রাখবে। তারপরে চ্যানেলের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে, পাঠিয়ে দেওয়ার সাথে সাথেই আমরা সেটাকে ভেরিফাই করে 5 থেকে 7 মিনিটের মধ্যে তোমাদের নোটস দিয়ে দেবো। তবে মনে রাখতে হবে নোটস দেওয়ার সময় দুপুর 12টা থেকে রাত 12টা এর মধ্যেই তোমরা পেমেন্ট করার চেষ্টা করো। কেউ কল করো না, কল ম্যাক্সিমাম টাইম রিসিভ করা হয় না, কারণ চ্যানেল ম্যানেজারের কাছে থাকে। তাই কল করা থেকে বিরত থেকে তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করো, ফার্স্ট রেসপন্স পাবে, কারণ কল করলে হোয়াটসঅ্যাপ সাপোর্টটা কিন্তু দেওয়া পসিবল হয় না। এইভাবে যাদের মনে হবে যে পেইড পিডিএফ নিতে পারে নিতে পারে, যারা মনে করছে না আমাদের পেইড পিডিএফের প্রয়োজন নেই, তারা ভিডিও থেকে নোটসগুলো নোট ডাউন করে নিতে পারে, কারণ ইউটিউব ভিডিও দেখার জায়গা, সেই ভিডিও গোটা নোটসের আমরা দেখিয়ে দিয়েছি। এক্স্যাক্ট পিডিএফে পেজ কতগুলো আছে, মোট পেজ আছে 75, 75টা পেজ, যার মধ্যে গোটা সিলেবাস কভার করা রয়েছে। যার যেটা সুবিধা এবার সে সেটা কিন্তু করতে পারো। তো ভিডিওটা মোটামুটি তোমাদের 9-10 মিনিটের হবে, তাই এতক্ষণ ধরে তো কথা বলা সম্ভব নয়। তোমরা নোটসটা দেখতে লাগো, আমি এই এক কথাগুলোকেই আবার রিপিট করে চালিয়ে দিচ্ছি, কারোর সমস্যা হলে সে মিউট করে দেখতে পারো। এবার আসা যাক, যে সকল স্টুডেন্টসরা বা টিচার্সরা আমাদের পেইড পিডিএফ নিতে চায়, স্ক্রিনে নম্বর দেওয়া রয়েছে 8240036249, আর ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টেও এই একই হোয়াটসঅ্যাপের নম্বর দেওয়া রয়েছে এবং হোয়াটসঅ্যাপের ঠিক তার নিচেই হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেটাই ক্লিক করলেই সরাসরি চলে আসবে আমাদের হোয়াটসঅ্যাপে। সেখানে হাই লিখতে হবে, হাই লিখে পাঠালেই আমরা মূলত শুধুমাত্র 11 তো নয়, আমরা 8, 9, 10, 11, 12 এই ক্লাসের নোটসগুলো দিয়ে থাকি। সেই গোটা লিস্টটা আমাদের চ্যানেল ম্যানেজারের তরফ থেকে তোমাদের পাঠিয়ে দেওয়া হবে, সেখানেই লেখা থাকবে পেমেন্ট মেথড কী আছে। এবার বলে দিই, যার যে নোটসের প্রয়োজন, যার যে ক্লাসের নোটসের প্রয়োজন, সে সেটার জন্য পেমেন্ট করবে। পেমেন্টের জন্য ওই একই নম্বর 8240036249, Paytm করতে পারো, ফোনপে করতে পারো, গুগল পে করতে পারো, কোনো সমস্যা নেই। যার যেটা ইউজ করবে সে সেটাই পেমেন্ট করতে পারো। প্রত্যেকটাতেই নাম আসবে শঙ্কর হালদার, সেটা দেখে নেবে। আর যদি মনে করো যে কিউআর কোডের প্রয়োজন, কিউআর কোড চাইতে পারো, আমরা দিয়ে দেবো। আর যদি মনে করো আমরা তো এগুলো ইউজ করি না, অন্য কারোর ফোন থেকে পেমেন্ট করে পাঠালে হবে, অবশ্যই হবে, স্ক্রিনশট পাঠাতে পারো, আমরা ভেরিফাই করে নেবো। কিন্তু যখন স্ক্রিনশট পাঠাবে সেখানে অবশ্যই যেন ডেট এবং টাইম উল্লেখ থাকে, সেটা কিন্তু খেয়াল রাখবে। তারপরে চ্যানেলের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে, পাঠিয়ে দেওয়ার সাথে সাথেই আমরা সেটাকে ভেরিফাই করে 5 থেকে 7 মিনিটের মধ্যে তোমাদের নোটস দিয়ে দেবো। তবে মনে রাখতে হবে, নোটস দেওয়ার সময় দুপুর 12টা থেকে রাত 12টা এর মধ্যেই তোমরা পেমেন্ট করার চেষ্টা করো। কেউ কল করো না, কল ম্যাক্সিমাম টাইম রিসিভ করা হয় না, কারণ চ্যানেল ম্যানেজারের কাছে থাকে। তাই কল করা থেকে বিরত থেকে তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করো, ফার্স্ট রেসপন্স পাবে, কারণ কল করলে হোয়াটসঅ্যাপ সাপোর্টটা কিন্তু দেওয়া পসিবল হয় না। এইভাবে যাদের মনে হবে যে পেইড পিডিএফ নিতে পারে নিতে পারে, যারা মনে করছে না আমাদের পেইড পিডিএফের প্রয়োজন নেই, তারা ভিডিও থেকে নোটসগুলো নোট ডাউন করে নিতে পারে, কারণ ইউটিউব ভিডিও দেখার জায়গা, সেই ভিডিও গোটা নোটসের আমরা দেখিয়ে দিয়েছি। এক্স্যাক্ট পিডিএফে পেজ কতগুলো আছে, মোট পেজ আছে 75, 75টা পেজ, যার মধ্যে গোটা সিলেবাস কভার করা রয়েছে। যার যেটা সুবিধা এবার সে সেটা কিন্তু করতে পারো। এই ছিল ছাত্রছাত্রীরা আজকে গোটা সেমিস্টার 2 এর তোমাদের ইংলিশের গোটা অধ্যায়ভিত্তিক নোটসের একদম সাজেশান উত্তর সহ তোমাদের দেখিয়ে দেওয়া হলো। যারা পেইড পিডিএফ নিতে চাইছো, ডেসক্রিপশন, হোয়াটসঅ্যাপের নম্বর, লিঙ্ক সব দেওয়া রয়েছে, ফার্স্ট কমেন্টেও দেওয়া রয়েছে, সেখান থেকে যোগাযোগ করে নিতে পারো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।